মাঠে পাকিস্তানকে ৫ উইকেটে পরাজিত করে এশিয়া কাপের শিরোপা জয়ের এক মাসেরও বেশি সময় পার হলেও বিজয়ী দল ভারতের হাতে এখনও ওঠেনি সেই কাঙ্ক্ষিত ট্রফি। এর মূল কারণ পুরস্কার বিতরণী মঞ্চে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে ভারতীয় দলের অস্বীকৃতি। নাকভিও নিজের অবস্থানে অনড় থেকে অন্য কারো হাতে ট্রফি দিতে রাজি হননি, যার ফলে ফাইনালের পরও ট্রফিটি হস্তান্তর করা হয়নি। এই অভূতপূর্ব অচলাবস্থা নিয়ে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড অভ্যন্তরে তীব্র অসন্তোষ বিরাজ করছে। সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে বিসিসিআইয়ের সচিব দেবজিৎ সাইকিয়া এই বিষয়ে বোর্ডের ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, এক মাস কেটে গেলেও ট্রফি আমাদের হাতে দেওয়া হয়নি। এটা নিয়ে আমরা অখুশি এবং আমরা এ বিষয়ে বারবার বলেছি। বিসিসিআই প্রায় ১০ দিন আগে এসিসির চেয়ারম্যান মহসিন নাকভিকে চিঠি পাঠিয়েছিল, কিন্তু এসিসি চেয়ারম্যান নিজের অবস্থান পরিবর্তন করেননি এবং ট্রফিটি এখনও তাদের হেফাজতে রেখে দিয়েছে। ট্রফি দ্রুত হাতে পাওয়ার ব্যাপারে সাইকিয়া আশাবাদী হলেও চূড়ান্ত পদক্ষেপ নিতে প্রস্তুত ভারত। তিনি আশা প্রকাশ করেন, আগামী ১-২ দিনের মধ্যে ট্রফিটি মুম্বাইয়ের বিসিসিআইয়ের কার্যালয়ে পৌঁছে যাবে। যদি এরপরে নাকভি ট্রফি হস্তান্তরে অনমনীয় থাকেন, তবে বিসিসিআই কঠোর ব্যবস্থা নেবে। সাইকিয়া স্পষ্ট জানিয়েছেন, আগামী ৪ নভেম্বর আইসিসির বৈঠকে এই ট্রফির বিতর্কের বিষয়টি উত্থাপন করা হবে। ভারতীয় ক্রিকেট প্রেমীদের উদ্দেশ্যে সাইকিয়া দৃঢ়তার সঙ্গে বলেন, বিষয়টি কিভাবে সামলানো হবে সে ব্যাপারে আমরা পুরোপুরি তৈরি। ভারতবাসীকে একটা বিষয়ে আশ্বস্ত করতে পারি, ট্রফি দেশে আসবেই। কবে আসবে সেটা বলতে পারবো না, তবে কোনো একদিন সেটা আসবেই। তিনি মনে করিয়ে দেন, ভারত সব ম্যাচে পাকিস্তানকে হারিয়ে এবং ট্রফি জিতেছেন, যার সব হিসাব রেকর্ড আছে, শুধু ট্রফিটাই মিলছে না। তার শেষ কথা ছিল, আশা করি সুবুদ্ধি উদয় হবে। এখন দেখার বিষয়, আইসিসির বৈঠক শুরু হওয়ার আগে মহসিন নাকভি তার অবস্থান পরিবর্তন করে ট্রফিটি ভারতের হাতে তুলে দেন, নাকি এই ক্রিকেটীয় নাটক আন্তর্জাতিক মঞ্চে আরও নতুন মোড় নেয়। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।